জুড়ে একটা ছেলে, একটা দাড়িওয়ালা মুসলমান, একটা ছেলে, একটা পীরজাদা, একটা পীরের আওলাদ, একটা ফুরফুরা শরীফের পীরের আওলাদ, সে একটা এমএলএ হয়েছে, তোমার গায়ে জ্বালা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তোমাকে বলতে চাইছি, তোমরা নওশাদ সিদ্দিকী, আরো দশ হাজারটা নওশাদ সিদ্দিকী তৈরি হবে, একটা নওশাদকে দাবাই দিতে পারবে না। আমি নওশাদ ভাইয়ের পার্টি করি না, কিন্তু আমি বলছি যে নওশাদ সিদ্দিকী কে যে ভাঙড়বাসী পাঠিয়েছে, এটা বাংলার মুসলমানদের শুধু নয়, বাংলার ঐক্যতে ভাঙড়বাসীরা ঐক্য দান একটা বিশেষ ভূমিকা পালন করেছে। আজকে এই শওকত মোল্লা, আরে উজু পেশাব করে পানি নিতে জানে না, শওকত মোল্লার কে কি এখানে আছে, নাম মোল্লা দিলে মোল্লা হয়ে যায়। আরে আবু জাহেল, নাম আবু জাহেল ছিল, কিন্তু এর রসুলের শত্রু ছিল, রসুলের দুশ্মন ছিল। তো আমরা বলতে চাইছি, মমতা ব্যানার্জি চাইছে হ্যান ত্যান প্রকরণে একজন মুসলিম আওয়াজকে, একটা একটা ছেলে, ইয়ং ছেলে, জজবার শিক্ষিত ছেলে, পড়াশোনা করা ছেলে, সব দিক দিয়ে ভালো ছেলে, তাকে সে যখন উঠছে তাকে দাবিয়ে দিতে চাইছে। আজকে এই ভাঙড়বাসীর ভাইদের আমি ধন্যবাদ দিচ্ছি, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, আপনারা ভরকাবেন না। তৃণমূল চাইছে আপনাদেরকে বুঝিয়ে দিতে, ভিতরে দুটো জিনিস, কিয়ামতের আলামত দুটো জিনিস হচ্ছে দুনিয়ার মোহাব্বত আর মৌতের ভয়, এই দুটো ফেলে ছেড়ে দেন। এখন ভেবে নেন যে নরে আমরা কালো ইংরেজকে হাঁটিয়েছি, এই সাদা ইংরেজকে হাঁটিয়েছি, কালো ইংরেজকে ভাগাবো। এই কালো ইংরেজ হচ্ছে মোদি আর মোদির চামচারা। মোদির চামচাকে নীতিশ কুমার, মোদির চামচাকে নাইডু, আর মমতা ব্যানার্জি ভিতর ভিতর কি হয়ে আছে। মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদি, আরে অমিত শাহ খারাপ, মোদি ভালো, আর এস এস ভালো, কত বড় কথা, আর এস এস ভালো। আরে আর এস এস ভালো হতে পারে? যে আর এস এস নিজের বইয়ের মধ্যে গোলওয়ালকার থিঙ্কিং দিয়েছে যে মুসলমানদেরকে দ্বিতীয় দরজার এখানে নাগরিক করতে হবে, যে আর এস এস এর থিঙ্কিং হচ্ছে যে হিন্দু দলিতদের উপর অত্যাচার করতে হবে, যে আর এস এস এর থিঙ্কিং হচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, যে আর এস এস একদিকে হিটলারকেও সাপোর্ট করে আর একদিকে ফিলিস্তিনের মুসলমানদেরকে, ফিলিস্তিনবাসীদেরকে কতল করছে, এইরকম ইসরায়েলের মতন দাঙ্গাবাজ সন্ত্রাসবাদী রাষ্ট্রকে সাপোর্ট করে, সেই তার সেই তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এখন এইটা একটা স্বাধীনতার লড়াইয়ের মতো লড়াই, কারণ সংবিধান আমরা স্বাধীনতা করে যুদ্ধ করে, স্বাধীনতার যুদ্ধ করে সংবিধান তৈরি করেছি। বাবা সাহেব আম্বেদকর, মৌলানা আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, সবাই মিলে, পণ্ডিত জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিভিন্ন শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হক এবং বিভিন্ন সবাই মিলে স্বাধীনতার সংগ্রাম, পীর আবু বকর সিদ্দিকী, এনারা সব স্বাধীনতার সংগ্রাম করে এই স্বাধীন এই সংবিধানকে নিয়ে এসছে। আর এই সংবিধানকে বাঁচানোর লড়াই, বাঁচানোর লড়াই, ওই লড়াই ছিল সংবিধান বানানোর লড়াই, এই লড়াই হবে সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান বাঁচাও, ওয়াকফ বাঁচাও। এবং মমতা ব্যানার্জি বলে দিচ্ছে, যারা পুলিশ, এই পুলিশগুলো সব দালাল হয়ে গেছে, চোর হয়ে গেছে। আরে একটা মুসলিম ছেলে দেখলে ওদেরকে ঢুকিয়ে দেয়, জেলে ঢুকিয়ে দেয়, মানে ইলিগাল মামলায়। বারুইপুরে চারটা মুসলিম ছেলেকে মেরে দিয়েছিল, আমি কেস লড়েছিলাম, গিয়ে লড়েছিলাম, পুলিশ ধমকে ছিল আমাকে, পারেনি, ঝুঁকাতে বাধ্য করেছি। আইন দিয়ে আমাদেরকে লড়তে হবে। আর सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है चोर कितना बाजू कातिल में।
স্যার, এই বাংলার মুখ্যমন্ত্রী কিছুদিন আগে নেতাজি ইন্ডোর থেকে বলেছেন যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করতে হবে, কি বলবেন?
ঠিক ঠিক, ওনার ভাইপো ভাতিজা কি নাম, অভিষেক ব্যানার্জি, তাকে বলুক, যখন মনগেরার টাকা দিচ্ছিল না, এখানে আন্দোলন কেন করছিল? এখানে আন্দোলন করছিল কেন? দিল্লিতে বসতে পারেনি কেন? আরে মমতার দিল্লিতে লোকই হয় না। মমতা ব্যানার্জি রামলীলা ময়দানের আন্নার আন্দোলনে দেখেছিলেন, কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলনে গিয়েছিল মমতা, আর ওই আন্দোলনে আন্নার আন্দোলনে আন্না ডাকলো, গিয়ে দেখছে লোক নেই, পালিয়ে আসলো। মমতার এই দৌড় হচ্ছে, দৌড় হচ্ছে এখান পর্যন্ত, এইখান পর্যন্ত, পশ্চিমবঙ্গ পর্যন্ত। মমতা ওই দিল্লি থেকে আন্দোলন, নিজে আন্দোলন দিল্লিতে গিয়ে করবে না, কলকাতায় গিয়ে কা কা ছি ছি, কলকাতায় গিয়ে সব আন্দোলন করবে। আর আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি বজায় রেখে সংবিধানের নিয়ম মেনে আমরা যদি আন্দোলন করি, কেন আন্দোলন করছো, কিসের জন্য করছো? এই ভাই, তোমরা আমার দুধের গায়ে লাত, তোমার একটু লাতু খাবো, তুমি দুধ দিচ্ছ। হ্যাঁ, মুসলমানদেরকে বুঝতে হবে, সময় এসেছে জালিম সরকারদেরকে চাই, সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে এই আবার আমাদেরকে মোদিকেও পরিবর্তন করতে হবে, দিদিকেও পরিবর্তন করতে হবে। মোদিকে পরিবর্তন করতেই হবে আর দিদিকেও পরিবর্তন, আগে মোদি তারপরে দিদি, দুটোকেই পরিবর্তন করে দিতে হবে, সংবিধানের রাজ কায়েম করতে হবে। কারণ মোদি আজকে ওয়াকাব হামলা করেছে, কিছুদিন আগে উকিলদের উপর হামলা করেছিল, জৈনদের মন্দির ভেঙে দিচ্ছে, জৈনরা আন্দোলন করছে, দেখুন মুম্বাইয়ে গিয়ে জৈনরা আন্দোলন করছে। আর তারপরে এক খ্রিস্টানদের অর্গানাইজার বলে একটা পত্রিকা আছে আহমেদাবাদের, রাহুল গান্ধী, রাহুল গান্ধীজি বলেছেন যে অর্গানাইজার পত্রিকায় বলেছে মুসলমানদের হামলা কিয়া আব খ্রিস্টান কা ভি প্রপার্টি, মানে এরকম করে সব লুটে নেবে। তো মোদিকে সমূলে গদি থেকে হটাইতে হবে। মোদিকে হটাতে গেলে তারপরে মমতাকেও হটাতে হবে, কারণ মমতা আর এস এস এত ছিল পশ্চিমবঙ্গে ছিল, আমরা জীবনে দেখিনি আর এস এস ছিল। আমার অ্যাসিস্ট্যান্ট সবসময় থাকে বিশ্বজিৎ প্রামাণিক, সে দাঁড়িয়ে আছে বিশ্বজিৎ প্রামাণিক, ও আমাকে বলছিল হাওড়াতে স্যার আমি কোনোদিন দেখলাম না আর এস এস এর লোক, আমরা হিন্দু, ও ব্রাহ্মণের ব্রাহ্মণ পুজো করে, তো সে জীবনে দেখলো না যে সে কোনো আর এস এস এর লোক, আমরা আর এস এস কি জানতামই না। কিন্তু এই এই দিদি কি নাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই দিদি কিন্তু কি নিয়ে এসছে, আর এস এস দেরকে নিয়েছে। আর এস এস ভালো, আর এস এস ভালো নিয়ে এসছে আর এস এস। কেন? সিপিএম কংগ্রেসকে লাথি মারে হটাও, কে বলেছে? দিদি। কি যেন কংগ্রেস মুক্ত, যেমন মোদি বলে কংগ্রেস মুক্ত ভারত, ওই রকম দিদি বলে কংগ্রেস মুক্ত বাংলা। তো কংগ্রেস মুক্ত কেন? এই কংগ্রেস থাকলে তো আর এস এস আসতে পারবে না। তো কংগ্রেসকে লাথি মারে ভাগাও আর আর এস এস কে নিয়ে আসো। মুসলমানরা খালি ভয়ে, আর এস এস এর ভয়ে আমাদের ভোট দেবে।
স্যার, একদম শেষ প্রশ্ন, যে কিছুদিন আগে কৌস্তভ বাগচি, যিনি কিছুদিন আগে কংগ্রেস ছিলেন, এখন বিজেপিতে গেছেন, তিনি হঠাৎ করে একটি বিবৃতিতে বলেছেন যে মুসলমানদের জন্য আছে পাকিস্তান, পাকিস্তানে চলে যাক, ভারতে থাকতে গেলে হিন্দুদের সঙ্গে থাকতে হবে। এই যে একটা সাম্প্রদায়িকমূলক কথা, কি বলবেন?
পিঁপড়ের মতো মেরে দেব। লজ্জা করা উচিত কৌস্তভ বাগচিকে, একদম লজ্জা করা উচিত। ও কংগ্রেসে থাকতো তখন অনেক কিছু বলতো, মানে কংগ্রেসেও অনেক আরএসএস আছে, বুঝতে হবে। এরা এই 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 কি নাম, ওই নামটা ভুলে যাচ্ছি, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসে ছিল, খুব সেকুলার ছিল, আর কংগ্রেস থেকে গেল পাক্কা এখন মনে হয় হযরত মুহাম্মদ মুস্তাফা সারা বিশ্ব জগতের নবী রহমাতুল্লিল আলামিন। ও মা কোরআন বলছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল বিশ্ববাসীর জন্য রহমত, আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত, শুধু হিন্দুদের মুসলমানদের জন্য। মমতা ব্যানার্জি কষ্ট করে উফ না বললে হয় না, এই জন্য করছে, কিন্তু ও।